আজকের ভিডিওতে স্কেচ পেন এবং প্যাস্টেল কালার দিয়ে একটি বাচ্চা গন্ডার এঁকে দেখানো হচ্ছে। প্রথমে স্কেচ পেন দিয়ে এইভাবে গন্ডারের সামনের খড়গটি আমরা করে নেব। তারপর কিছুটা উপরে আরেকটি খড়গ, নিচের দিকে মুখটি করে নেব। আমি ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করছি। তোমাদের যদি ডাইরেক্ট ড্রয়িং করতে খুবই অসুবিধা হয় তাহলে প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নেবে। তবে চেষ্টা করবে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করার। স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে করতে ভুল হলে মোছার কোনো উপায় নেই। আর এই জিনিসটাই তোমাদের মনকে ড্রয়িং করার জন্য শক্তিশালী করে তুলবে। পেন্সিল এবং রাবার দিয়ে ড্রয়িং করার সময় আমরা জানি আমাদের বারবার ভুল হলেও কোনো চিন্তা নেই। আর আমাদের মন যখন বুঝে যে ভুল হলেও ক্ষতি নেই, তখন আমাদের মন ভুলই করে বারবার। এটা জীবনের সব ক্ষেত্রেই হয়। তাই ভালো ড্রয়িং শিখতে গেলে রাবারের ব্যবহারই করা চলবে না। এই কারণে ডাইরেক্ট স্কেচ পেন দিয়ে ড্রয়িং করতে বলি আমি। প্রথম প্রথম প্রচুর ভুল হবে, প্রচুর ড্রয়িং ফেলা যাবে তোমাদের। তবে এইভাবে প্র্যাকটিস করতে করতে তোমরা যেটা শিখবে, তোমাদের মধ্যে যে দক্ষতাটা তৈরি হবে সেটা একেবারে দেখার মতো হবে। সাধারণ মানুষ তোমাদের ড্রয়িং দেখে অবাক হয়ে যাবেন। একেবারে ম্যাজিকের মতো ড্রয়িং করতে পারবে তোমরা। ডাইরেক্ট স্কেচ পেন বা পেন দিয়ে ড্রয়িং যখন করা হয় তখন আগে থেকে মনের মধ্যে একটা ড্রয়িং তৈরি হয়ে যায়। কোনখানে লাইন টানবো, কত বড় লাইন টানবো, এই ব্যাপারগুলো প্রথমেই মনের চোখ দিয়ে একবার দেখে নিতে হয়। অর্থাৎ একজন আর্টিস্ট হতে গেলে সবচেয়ে যেটা জরুরি, মনের চোখ দিয়ে দেখা, আঁকার আগেই ছবিটির কল্পনা করে নেওয়া। সেই দক্ষতাটা তৈরি হতে সাহায্য করে এই স্কেচ পেন দিয়ে ড্রয়িং। আর সেই সঙ্গে ডাইরেক্ট ড্রয়িং করার একটা কনফিডেন্সও তৈরি হয় মনের মধ্যে, যেটা ছবি আঁকার জন্য খুবই জরুরি।
দেখো স্কেচ পেন দিয়ে ড্রয়িং হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে ছবিটা। এবার কালার করছি। কালারে কোনো আলো ছায়া দেখাচ্ছি না, একেবারে বিগিনারদের জন্য যেহেতু এই ছবিটা করছি তাই সহজভাবে কালার ভরাট করে দেখাচ্ছি। আলো ছায়া দেখালে অনেকটা জটিল হয়ে যাবে। তোমরা কালার করার সময় চেষ্টা করবে কালারটি যেন ড্রয়িংয়ের বাইরে না বেরোয়। এখন কালার করা হয়ে গেছে, তোমরাও তাহলে দেখে দেখে এঁকে ফেলো এবার।